বাগমা এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দাবিতে বুধবার দুপুরে বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে বাগমা সেক্টর অফিসে ধর্না গণডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, ব্লক কংগ্রেসের সভাপতি আরত বাহাদুর মালসাম ও রঞ্জিত দেবনাথ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এদিন প্রথমে বাগমা হাসপাতাল চৌমুহনীতে কংগ্রেসের কর্মীরা জমায়েত করে। পরে হাসপাতাল চৌমুহনীর সামনে থেকে বাগমা বাজার এলাকার বিভিন্ন পথে এক বিক্ষোভ মিছিল বের করে কংগ্রেস কর্মীরা। পরে বিক্ষোভ মিছিলটি বাগমা কৃষি সেক্টর অফিসে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে এবং এক ডেপুটেশনে মিলিত হয়। এদিনের ডেপুটেশনে পাঁচজনের একটি প্রতিনিধি দল দেখা করেন কৃষি আধিকারিকের সাথে। পাশাপাশি জেলা কংগ্রেসের সভাপতি বিভিন্ন অভিযোগ তুলে কৃষি সংক্রান্ত বিষয় নিয়ে। বুধবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা বিধানসভার অধিবেশন। তিনি আশা প্রকাশ করেন, কৃষকদের এই সমস্যা নিয়ে এই বিধানসভায় এবার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন কৃষকদের স্বার্থে এবং তাদের প্রয়োজনে বিভিন্ন দাবি তুলে ধরবেন বলে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান। এদিনের বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে ব্যাপক উত্তপ্ত হয় বাগমা কৃষি সেক্টর অফিস। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv 100 Bangla.
বক্তব্য সেখানে রাখার জন্য এসেছি আমরা কৃষি অফিসারের কাছে। এবং কৃষি অনুদানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় দেখি, যারা কৃষক নয়, শাসক দলের অনুগত হওয়ার সুবাদে তারা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। গত কিছুদিন আগে অভিযোগ করেছিলাম যে একজন ইটভাটার মালিক যে কী করে সেখানে এই কৃষকের জন্য বরাদ্দকৃত পাম্পসেট, তারপর আপনার সিনটেক্স, এই সমস্ত জিনিস কি করে নিতে পারে? ওনার কৃষিভূমি নেই, সেগুলো নিয়ে সেখানে ভাটার মধ্যে সেখানে দেখলাম যে শ্রমিকরা সেখানে কাজ করছে। এই সমস্ত জিনিস নিয়ে আমরা গভীরভাবে সেখানে উদ্বিগ্ন। আমরা 30 বাগমা ব্লক কংগ্রেসের তরফ থেকে আমরা পরিষ্কারভাবে কৃষি যিনি তত্ত্বাবধায়ক আছেন এই সেক্টরের, আমরা পরিষ্কারভাবে বলবো, কৃষির ক্ষতিপূরণের ক্ষেত্রে দলবাজি চলবে না। দলবাজি যদি করার সেখানে ষড়যন্ত্র হয়, প্রচেষ্টা হয়, আমরা আজকে সেখানে বিক্ষোভ দেখাচ্ছি, আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন দিচ্ছি, সেই আন্দোলন আরও সেখানে বড় ধরনের বৃহত্তর আন্দোলন সেখানে আমরা সংগঠিত করতে সেখানে বাধ্য হব।
বার্তা দিবেন বিধানসভায়?
নিশ্চয়ই আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় দেখবেন এই রাজ্যের কৃষকের সাথে, শুধু কৃষক না, বিভিন্ন মানুষের যে সমস্ত সমস্যা রয়েছে, সে সমস্যা নিয়ে সেখানে নিশ্চয়ই সেখানে বক্তব্য রাখবেন।